ভিনিসিয়াস জুনিয়রের সিজনের প্রথম গোলই কোনো রকম সম্মান বাঁচালো রিয়াল মাদ্রিদের।
রিয়াল মাদ্রিদ লা লিগার তৃতীয় ম্যাচটি খেলতে মাঠে নেমেছিল লাস পালমাসের বিপক্ষে, যেখানে তারা এক এক গোলে ড্র করে। মাঠে এত এত তারকা থাকা সত্ত্বেও যেন তারা এক Toni ক্রুসের অভাব পূরণ করতে পারছে না। খেলছে ছন্নছাড়া ফুটবল। Toni ক্রুস যে মিডফিল্ড পুরো কন্ট্রোল করতো তা এখন আর হচ্ছে না, তাই খেলা হয়ে যাচ্ছে ছন্ন ছাড়া। কার্লো আনচেলত্তি যে কি মনে করে rodrygo কে প্রথম একাদশে রাখলো না তা তিনি নিজেই ভালো জানেন। Vinicius junior, Kylian Mbappe, Fede Valverde, চুয়ামেনিদের মধ্যে এখনো হয়ে ওঠেনি বোঝাপড়া, যা হতে সময়ের প্রয়োজন। কিলিয়ান এমবাপ্পেকে প্রথম একাদশে না রেখে সাব হিসাবে খেলানোই ভালো, যেন সে আস্তে আস্তে দলের সাথে মানিয়ে নিতে পারে। আপনাদের কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে। এখন দেখার বিষয় পরবর্তী ম্যাচে কার্লো আনচেলত্তি কি করেন। ম্যাচ জয় হতে হলে প্রথমে তাদের নিজেদের মধ্যে ছন্দ ফিরিয়ে আনতে হবে এবং rodrygo কে ফার্স্ট একাদশে রাখতে হবে এবং আর্দা গুলারকে সময় দিতে হবে বেশি। চ্যাম্পিয়ন্স লিগ ড্রয়ের রাতে চ্যাম্পিয়নের রাজা রিয়াল মাদ্রিদ তাদের ম্যাচ ড্র করলো, এটা কোনোভাবেই কাম্য নয়। রিয়াল মাদ্রিদ তো খেলে ট্রফির জন্য, জিতার জন্য। রিয়াল মাদ্রিদ তিন ম্যাচে নয় পয়েন্টের জায়গায় পাঁচ পয়েন্ট নিয়ে ঘরে ফিরেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। কার্লো আনচেলত্তি অবশ্যই এটা নিয়ে ভাববে এবং নতুন এক সলিউশন বের করবে। চতুর্থ ম্যাচে মাদ্রিদ কেমন পারফরমেন্স করে সেটাই এখন দেখার বিষয়। এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।